আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, এরপরই মাঠে গড়াতে যাচ্ছে বাংলাদেশ ভারতের হাই ভোল্টেজ ম্যাচ। হামজা সুনীলের লড়াই দেখতে মুখিয়ে আছে দুই দেশের কোটি কোটি ফুটবল প্রেমীরা। তবে শক্তিশালী ভারতের বিরুদ্ধে বাংলাদেশ কতটা প্রস্তুত, কেমন হবে বাংলাদেশের একাদশ, এ নিয়ে চলছে জল্পনা কল্পনা। চলুন তাহলে দেখে নেওয়া যাক কেমন হতে পারে সুনীল ছেত্রীদের বিরুদ্ধে হামজা চৌধুরীদের একাদশ। ভারতকে বধ করতে কোন পরিকল্পনা নিয়ে মাঠে নামবেন কোচ ক্যাবরেরা? ভারতের বিপক্ষে AFC Asian cup বাছাইয়ের ম্যাচের আগে 2 সপ্তাহ সময়ও নেই বাংলাদেশের। কতটা প্রস্তুত হয়ে আগামী 25শে মার্চ ভারতের বিপক্ষে ম্যাচ খেলতে নামছে বাংলাদেশ, সে প্রশ্নই উঠছে। বিশ্বকাপ বাছাই থেকে ছিটকে পড়ার পর বাংলাদেশ 2027 সালে সৌদি আরবে অনুষ্ঠিতব্য এশিয়ান কাপের বাছাইয়ের তৃতীয় রাউন্ড খেলবে। মিশন শুরু হবে ভারতের বিপক্ষে ম্যাচ দিয়েই। গ্রুপে অন্য দুই প্রতিপক্ষ সিঙ্গাপুর ও হংকং। বাংলাদেশের মানুষের বেশি নজর ভারতের বিপক্ষে দুই ম্যাচের দিকে। এদিকে দেশের মাটিতে পা রাখতে হামজা চৌধুরী জানিয়েছেন, ইনশাআল্লাহ আমরাই জিতব। তবে এই মুহূর্তে স্বস্তির বিষয় হচ্ছে, বিগত যে কোনো বছরের চেয়ে শক্তিশালী স্কোয়াড সাজিয়েছে বাংলাদেশ দল। বাংলাদেশ দলে এবারই প্রথমবারের মতো ডাক পেয়েছেন ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাব শেফিল্ড ইউনাইটেডের বাংলাদেশি ফুটবলার হামজা চৌধুরী ও ইতালির ফোর্থ টায়ারে খেলা মিডফিল্ডার ফাহমিদুল ইসলাম। ইতোমধ্যে দলের ক্যাম্পে যোগ দিয়েছেন বাংলাদেশের ইতালি প্রবাসী ফুটবলার ফাহমিদুল ইসলাম। ভারতে যাওয়ার আগে জাতীয় দলের সঙ্গে যোগ দেবেন হামজা চৌধুরী। এ দুই প্রবাসী ফুটবলার জাতীয় দলে যুক্ত হওয়ার কারণে অন্যদের মধ্যে প্রতিযোগিতা বেড়েছে। একাদশে সুযোগ পেতে অনুশীলনে খেলোয়াড়রা নিজেদের উজাড় করে দিচ্ছেন। সহকারী কোচের কথাতেই তা পরিষ্কার। সবকিছু মিলিয়ে ভারত ম্যাচের আগে সবাই খুব ঘাম ঝরাচ্ছে। প্রত্যেকে তাদের সর্বোচ্চ দিয়ে অনুশীলন করছে। তাইফে অনুশীলন করলেও জামাল ভুঁইয়ারা শিলংয়ের আবহাওয়ার সঙ্গে দ্রুত মানিয়ে নিতে পারবেন বলে জানিয়েছেন মিডফিল্ডার সোহেল রানা। আসন্ন এই ম্যাচকে ঘিরে একদিকে যখন চলছে তুমুল আলোচনা, ঠিক সেই মুহূর্তে ট্রান্সফার মার্কেট খেলোয়াড়দের বাজার মূল্যের ওপর ভিত্তি করে সেরা একাদশ প্রকাশ করেছে। ট্রান্সফার মার্কেটের তথ্য অনুযায়ী বাংলাদেশের সম্ভাব্য একাদশের বাজার মূল্য ভারতের তুলনায় প্রায় $6 মিলিয়ন বেশি। প্রকাশিত এই একাদশ অনুযায়ী বাংলাদেশের গোলবারের নিচে দেখা যাবে বাংলাদেশের বাজপাখি খ্যাত মিতুল মার্মাকে। গত 2-3 বছর ধরেই মিতুল মার্মা দেশের শীর্ষ গোলরক্ষকদের একজন। চলতি মৌসুমে তিনি অসাধারণ খেলেছেন। এই মুহূর্তে ক্যারিয়ারের সেরা সময় পার করছেন বলে মনে করছেন এই গোলরক্ষক। লিগ ও ফেডারেশন কাপ মিলিয়ে 10 ম্যাচ খেলে মাত্র 1 গোল হজম করেছেন। মিতুল মার্মার সাথে রক্ষণভাগ সামাল দেওয়ার গুরুদায়িত্বে আছেন 4 জন খেলোয়াড়। সেন্টার ব্যাকে আছেন তপু বর্মন। নামে ডিফেন্ডার হলেও তপু বর্মন যেন আমাদেরই সার্জিও রামোস। ডিফেন্ডারদের মূল কাজ গোল ঠেকানো হলেও তপু বর্মন গোল করাতেও বেশ পটু। তপুর পাশে আছে আরেক সেন্টার ব্যাক, বাংলাদেশ দলের অন্যতম রক্ষণ দেয়াল তারেক কাজী। লেফট ব্যাক হিসেবে দলে একাদশে দেখা যাবে ঈশা ফয়সাল ও রাইট ব্যাকে আছে মোহাম্মদ তাজউদ্দিন। আসন্ন এই ম্যাচে পুরো খেলা নিয়ন্ত্রণের দায়িত্ব দেওয়া হবে ডিফেন্সিভ মিডফিল্ডার হামজা চৌধুরীর কাঁধে। মধ্যমাঠ থেকে কখনো বল উপরে দেয়া, কখনো আবার অ্যাটাক আর কাউন্টার অ্যাটাক ঠেকাতে হামজা চৌধুরী বড় ভূমিকা পালন করবেন। মাঝমাঠে নিয়ন্ত্রণ রাখতে ক্যাবরেরার একাদশে ওয়ান্ডার বয় মোরসালিন সহ একাধিক তারকা থাকলেও ট্রান্সফার মার্কেটের স্কোয়াডে জায়গা করে নিয়েছেন মোহাম্মদ হৃদয়, আল আমিন আর জামাল ভুঁইয়া। আর স্কোরার পজিশনে রাখা হয়েছে তরুণ তুর্কি ফাহমিদুল ইসলাম আর রাকিব হোসেনকে। তবে ধারণা করা হচ্ছে এটি চূড়ান্ত স্কোয়াড নয়, বিশেষ করে স্ট্রাইকার পজিশনে একাধিক পরিবর্তন আসতে পারে। এছাড়া মোরসালিনকে দেখা যেতে পারে মূল একাদশে। যদিও সাব হিসেবে নেমেই মোরসালিন বাজিমাত করেছেন একাধিকবার। এএফসি এশিয়ান কাপ বাছাইয়ের তৃতীয় রাউন্ডে সি গ্রুপে বাংলাদেশ ভারতের সঙ্গে রয়েছে হংকং ও সিঙ্গাপুর। এই রাউন্ডে এশিয়ার 24টি দেশ 6 গ্রুপে ভাগ হয়ে খেলবে। গ্রুপ চ্যাম্পিয়নরা পাবে 2027 সালে সৌদি আরবে অনুষ্ঠিতব্য টুর্নামেন্টের চূড়ান্ত পর্বের টিকিট। এর আগে এই টুর্নামেন্টে একবারই কোয়ালিফাই করেছিল বাংলাদেশ। কাজী মোহাম্মদ সালাউদ্দিন ও আশরাফ উদ্দিন আহমেদ চুন্নুদের নিয়ে গড়া সেই দল সুযোগ পেয়েছিল 1980 সালে। ওই আসরে গ্রুপ পর্বের 4 ম্যাচেই হেরেছিল বাংলাদেশ। উত্তর কোরিয়ার বিপক্ষে 3-2 গোলে হারা ম্যাচে কেবল সালাউদ্দিন ও চুন্নুই বাংলাদেশের পক্ষে একটি করে গোল করেছিলেন। প্রায় 45 বছর পর এবার ফের এশিয়ান কাপের চূড়ান্ত পর্বে খেলার স্বপ্ন লাল সবুজদের। হামজা, জামাল, তারিক কাজী, রাকিব হোসেনরা কি পারবেন সেই স্বপ্ন পূরণ করতে?